এমন একটি রেল স্টেশন যেখানে ছিল না কোনো স্টেশন মাস্টার, ছিল না কোনো রেলকর্মী, এমনকি টিকিট কাউন্টারও থাকতেন না কোনো রেলকর্মী, তবুও থামতো ট্রেন। রেলের ঘরে নিয়মিত হতো লক্ষ্মীলাভ। ভারতীয় রেলের সুবিশাল নেটওয়ার্কে এই রেল স্টেশন ছিল এক বিস্ময়। আমরা আজ আলোচনা করব রাজস্থানের ছোট্ট একটি রেল স্টেশন নিয়ে, যা রেলের ইতিহাসে উজ্জ্বল অক্ষরে লেখা আছে ও থাকবে। রাজস্থানে রয়েছে রশিদপুর খড়ি নামে একটি স্টেশন, যার গল্প একেবারেই অনন্য। রশিদপুর খড়ির বাসিন্দারা এক অদম্য ও অনিশ্চিত লড়াই করে ফিরিয়ে নিয়ে এসেছিলেন ট্রেন। আজ সেই গল্পই শোনাবো আপনাদের। রশিদপুর খড়ি একটি ছোট্ট গ্রাম, রেল স্টেশনটিও খুব ছোট্ট, তবুও বেশ কয়েকটি ট্রেন থামতো এখানে। কিন্তু যাত্রীর তুলনায় আয় কম অজুহাতে দু হাজার পাঁচ সালে এখানে ট্রেনের স্টপেজ তুলে দেওয়া হয়। ফলে একে একে স্টেশন মাস্টার সহ রেলকর্মীদেরও অন্যত্র বদলি করে দেয় রেল মন্ত্রক। ফলে রীতিমতো ভুতুড়ে স্টেশনে পরিণত হয় রশিদপুর খড়ি। কিন্তু ট্রেন বন্ধ হওয়ায় চরম সমস্যায় পড়েন গ্রামবাসীরা। ফের ট্রেনের স্টপেজের দাবিতে শুরু হয় আন্দোলন। অবশেষে গ্রামবাসীদের সঙ্গে আলোচনায় বসেন রেলকর্তারা। শর্ত দেওয়া হয়, যদি এক বছরে তিন লাখ টাকার টিকিট বিক্রি হয় তবেই পুনরায় ট্রেন থামবে রশিদপুর খড়ি স্টেশনে। গ্রামবাসীরা রাজিও হয়ে যান এই শর্তে। কিন্তু একটি সাধারণ গ্রামের পক্ষে তিন লক্ষ টাকার টিকিট বিক্রি মোটেই সহজ কথা নয়। দু বছরের অক্লান্ত প্রচেষ্টায় গ্রামবাসীরা অসাধ্য সাধন করে দেখান। দু হাজার নয় সাল থেকে ফের এই স্টেশনে ট্রেন দাঁড়াতে শুরু করে, কারণ ওই স্টেশন থেকে শর্ত অনুযায়ী বছরে তিন লক্ষ টাকার টিকিট বিক্রি হয়েছে। এটা করতে গিয়ে গ্রামবাসীরা এক একজন দশটি করেও টিকিট কেটেছিলেন। আবার যাতে কেউ বিনা টিকিটে যাত্রা না করেন সেটাও নিশ্চিত করেছিলেন। স্টেশনের সাফ সাফাই, নিকাশি, পানীয় জলের ব্যবস্থা সহ টিকিট পরীক্ষার কাজও গ্রামবাসীরা নিজেদের দায়িত্বে করেছেন। দু হাজার নয় থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত একটানা গ্রামবাসীরাই এই স্টেশন পরিচালনা করেছেন। এই স্টেশন থেকে টিকিট বিক্রি বেড়ে যায়, রেলের ঘরে লাভের অঙ্ক বাড়ে। ফলস্বরূপ দু হাজার একুশ সাল থেকে পুনরায় রশিদপুর খড়ি স্টেশনের দায়িত্ব ভারতীয় রেল নিজের কাঁধে তুলে নেয় আর এক অসম যুদ্ধে জয়লাভ করে গ্রামবাসীরা।